আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। আজকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে অনেক বড় এক ফেন্সিয়ারের কবুতর, যার ফার্স্ট আছে, সে ফার্স্ট প্রাইজ উইনার, মনে হয় থার্ড, সেকেন্ড, টপ টেন, অনেক অসংখ্য রেজাল্টের কবুতর তার কাছে আছে। আর তার কবুতর সব বিদেশি লাইন দিয়ে করা, সব বিদেশি কবুতর দিয়ে করা, ঠিক আছে? সব বিদেশি কবুতর দিয়ে করা। আজকে যে কটা কবুতর সব রেজিস্ট্রি পড়ানো থাকবে, ARPCD ক্লাবের সব কবুতর থাকবে, ঠিক আছে? বললাম না, সত্যি উনি অনেক ভালো একজন মানুষ আর অনেক বড় এক ফেন্সিয়ারের কবুতর এটা, ঠিক আছে? আসলে যাই হোক, কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাবো। এটা আপনাদের নিজের চ্যানেল মনে করে আপনারা ক্রয় করবেন, ঠিক আছে? যা দেখবেন তাই পাবেন ইনশাল্লাহ। টাকা বিকাশ করবেন, কবুতর ডেলিভারি নিয়ে যাবেন, ব্যাস, আর কোনো কথা নাই। আর চলেন আজকে ভিডিওটা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। ভিডিওতে অনেক ভালো ভালো কবুতর আছে, জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এনজয় করে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার। আর যারা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই তাদেরকে সালাম জানাই। চলেন আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। চলেন ভিডিওতে কবুতরগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। মাশাআল্লাহ, একটা কবুতর দেখেন, বুঝছেন কবুতর কারে কয়। এটা বিআরপিএল দুই হাজার সতেরো সালের কবুতর, বা ডিম বাচ্চা তিন লাখ পার্সেন্ট গ্যারান্টি। কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, যেমন মাসেলস তেমন কালার তেমন বডি, সব দিকে একশো একশো। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক, আজকে একদম রিজনেবল প্রাইসে স্টুডেন্ট অফারে এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। নামায় দেখাই, একটু ঘুরে দেখাই। আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একটা বাচ্চা সহ একদম, বলেন দাম বলবো পাঁচ হাজার টাকা, যদি বলেন দাম বলবো না ভাই, এক দামে নেবো, শুধু নরের দামে দুইটা কবুতর ফ্রি দেবো। একদম পঁচিশশো টাকা হলে বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। বলবো নটটাও পঁচিশশো না, নটটাও পাঁচ হাজার টাকাটা কিনতে পারবেন না, এত জোস কোয়ালিটির কবুতর। দেখছেন নটটা দেখেন, নটটা দেখেন, আগুন আগুন আগুন। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা বেবি সহ, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবলে দিয়ে দিলাম। বড় ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, ঠিক আছে? দেখেন কবুতর বলছে ভাই, এটা যারই দিবেন গ্যারান্টিটা দিবেন, বাচ্চা কাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন যে আসলে বাচ্চা কাচ্চা রেস গ্যারান্টি। এটা একটা দোবাস পাইটের ভিতরে একটা দোবাস কবুতর, এটা তেইশের কবুতর, বিআরপিএল সরি ARPCD দুই হাজার তেইশের এই রেস চিপ লাগানো রয়েছে। কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কোয়ালিটি একদম টপ কোয়ালিটি টপ। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন ভাই। এগুলা কিন্তু সত্য কথা ভাই, অনেক ভালো লাইনের কবুতর। আর এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, সব বিদেশি কবুতর দিয়ে করা। এটা লেজটা একবারে চার আঙ্গুলের লেজ। ভাই বলছে এটা যারা আসলে ব্রিড করাইবো কবুতর দিয়া, ব্রিড করায় রেস করাইবো, তারাই পার্সোনালি এই নটটা নিতে পারবেন। নটটা ভাই যেমন তেমন না, নটটা অনেক ভালো লাইনের কবুতর। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই নটটা একদম রিজনেবল আজকে দেবো, ঠিক আছে? একদম পনেরোশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। পায়ে রেসিপ লাগানো রয়েছে, ARPCD-র কবুতর, সব একই এক খামারের কবুতরই, বড় ফেন্সিয়ারের কবুতর, এগুলো অনেক বড় ফেন্সিয়ারের কবুতর। যারা আমাদের নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় নটটা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। ও এক পেয়ার সবজি রেসার কবুতর, বাবা বাবা তো ছটপটা কবুতর, কবুতর খোমা দেখেন ডাউন কারে আর পাক এত পরিমাণ টাইট, ঠিক আছে? আর ব্যালেন্স ওয়ান টেলের ব্যালেন্স। এই যে দেখেন কবুতর ARPCD, এই যে রেস চিপ লাগানো রয়েছে, প্রত্যেকটা কবুতর পায়ে রেস চিপ লাগানো রয়েছে। এটা মা, এটা একটা নর কবুতর, এটা মাদিটাও দেখাচ্ছি, দেখেন মাদির, মাদির খোমা দেখেন, এই যে ARPCD রেস চিপ, এই যে কবুতর, এটা একটা পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ। এগুলো এখনো পেয়ার করা হয়নি, এগুলো ফ্লাইং, এগুলো আপনার রেস্টে ছিল, কারণ এগুলা উড়াইছে কবুতর তো, এগুলো আপনার রেস্টে ছিল। এই একটা পেয়ার একদম টপ লাইনের, টপ লাইনের, এগুলো সব টপ লাইনের। বললাম না আজকে যেসব কবুতরগুলো দেখাবো সব টপ লাইনের কবুতর। আর হৃদয় ভাইয়ের শ্রেষ্ঠ ভিডিও আসবে আজকে। আজকে কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, ঠিক আছে? মানে জাস্ট ওয়াও ওয়াও এক কথায়। দুটা কবুতর মনে করেন যে আপনি দুদিন একসাথে রাখলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে, বা পাশাপাশি কাছে রাখলে জোড়া নিয়ে নিবে, সমস্যা নেই। দুটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান ভাই, এগুলা বললাম না ভাই একদম টপ লাইনের কবুতর মাশাল্লাহ। কথা বেশি বাড়াবো না, বাট কবুতরগুলা যার কবুতর ভাই খুবই মানে সেই ব্রিডারের কবুতর, বললাম না তার first prize winner, third, second, ঠিক আছে, টপ টেন, ওগুলো আসলে অনেক অনেক রেজাল্টের কবুতর। আর এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, ওগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখবেন, একদম অসাধারণ অসাধারণ। দুটা কবুতর যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা হলে ফিক্সড। কোয়ালিটিটা মিলি রেসার মাদি কবুতর, জাস্ট চোখটা দেখাই কবুতর, একটা ছাড়ি দেখেন, size, body, muscles, get up, oh my god, top top, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা একটা টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন, মোটা খোমার, আনার চোখের, একদম মুস্তির একটা মাদি কবুতর, তারাই আমার থেকে এই বিশাল সাইজের মাদিটা নিতে পারবেন। ব্যালেন্স ওয়ান টেল, একদম ওয়ান টেলের ব্যালেন্স। যারা আমার কাছ থেকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা, ফিক্সড দুই হাজার টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। ভাই এগুলো আসলে কবুতর, দেখেন কবুতর কারে কয়, যেমন সাইজ তেমন তার বডি মাসেলস, তেমন তার কোয়ালিটি, কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, একশো একশো। একদম দুই হাজার টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ, এটা খোমাটা দেখেন, মন শান্তি দেখলে। সবজি রেসার কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কোয়ালিটি কারে কয় ভাই, বিশ্বাস করেন ভাই, যার কবুতর ভাই সে খুব যত্ন করে এসব কবুতরগুলা ই করছে। প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেকটা কবুতর রেস করা। ARPCD দুই হাজার তেইশের কবুতর, প্রত্যেকটা কবুতর রেস করা, কবুতর ব্যালেন্স, মাসেলস কি নাই মাশাআল্লাহ, কবুতরের ভিতরে সব টপ টপ, একবারে টপ কোয়ালিটির কবুতর। এই দুইটা কবুতর দেখো আনার চোখের টপ, যেমন লাইট কালার তেমন বডি মাসেলস। এই ARPCD দুই হাজার তেইশ রেস চিপ কবুতর কারে কয় দেখেন, মাশাআল্লাহ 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 বলে যাবেন কবুতরগুলোর জন্য অবশ্যই, কারণ এগুলো আসলে এগুলো পেয়ার না, এগুলো আসলে নর্মালি আলাদা আলাদা ছিল, আপনার পেয়ার করে নিতে হবে। জাস্ট কবুতরের standing, get up, colour, quality এগুলো আসলে নতুন আসছে তো এই কারণে এই অবস্থা। কবুতরগুলো জাস্ট ওয়াও ওয়াও। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক, পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার সুযোগ নেই, কারণ এগুলো দামাদামি কবুতর না ভাই, এগুলো এগুলো আমি তো দিতে পারতেছি, কারণ উনার উনি আসলে এগুলো বিক্রি করতে ইচ্ছুক না, কারণ উনার যেহেতু আসলে বড় একটা গরুর খামার আছে, ঠিক আছে, যে এই কারণে আসলে উনি সময় দিতে পারে না, এই এই কারণে উনি কবুতরগুলো সেল করে দিচ্ছে আমার কাছে। ওনার কাছে আরও অনেক কবুতর আছে, সবই সেল করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই, ভালো পাই, ঠিক আছে, তাহলে অবশ্যই আস্তে আস্তে কবুতরগুলো এনে সেল করবো। পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। টপ বা এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, সব বিদেশি কবুতর দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর দিয়ে করা এগুলো। একদম ছয় হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, টপ কোয়ালিটির পাইট রেসার একটা নর কবুতর মাশাআল্লাহ, লাইট কালার কারে কয়, দুই হাজার বাইশ সালের একদম ইয়ং বার্ড মাশাআল্লাহ, তো লাইট কালার কারে কয় কবুতরটা মাশাআল্লাহ, টপ টপ লাইট কালার মাশাআল্লাহ, খোমা কি কোয়ালিটি কি মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ দেখার মতো একটা কবুতর। যারা আমার কাছ থেকে এই টপ লাইট কালারের পাইট রেসার নটটা নিতে ইচ্ছুক আজকে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিং করলে আমাকে ফোন দেওয়া দরকার নেই, যাদের একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। একদম পনেরোশো টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। বলবো অসাধারণ একটা নট, অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, টপ একটা মাদি কবুতর, চোখ দেখেন ভাই, এটি অনেক বড় বড় বিটারের কবুতর, অনেক বড় লাইনের কবুতর, অনেক ভালো লাইনের কবুতর এগুলো সব। এআরপিসির রেস চিপ লাগানো রয়েছে। কবুতর কারে কয় মাশাআল্লাহ, একটা মাদি কবুতর পেয়ার দেবো, এটা এটার সাথে পেয়ার দেবো। জাস্ট মাদিটা দেখতে থাকেন কবুতর কারে কয়, আল্লাহ কবুতর কারে কয় আজকে খালি দেখেন ভাই, এগুলা আমি পাইছি ভাই, এটাই আমার কপালের ভাগ্য ভাই, ঠিক আছে। আমি চাই আমার ভাই বন্ধুদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। কবুতর কারে কয়, এটা হলো গিয়া হলুদ ট্যাগের কবুতর, এক জোড়া দিছি একুশের, এক জোড়া বাইশের, আর এক জোড়া দিছি তেইশের। কবুতর কারে কয়, টপ টপ, এগুলো একদম টপ, টপের বাপ মাশাআল্লাহ, দেখার মতো কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, সব বিদেশি কবুতর দিয়ে করা। এগুলো আসলে বিদেশে রেস করা কবুতর, মানে বিদেশে রেস করা কবুতর দিয়ে করা, ঠিক আছে। জাস্ট কবুতর মাশাআল্লাহ। আমি বলবো এইসব কবুতরকে হাতছাড়া করেন না, পারলে সব সব একজনে নিয়ে নেন। আমি বলবো সব একজনে নিয়ে নেন, কিছু করতে পারবেন ভাই জীবনে। আর আপনারা আপনার আমি বলবো আর রেসার কবুতর কিনা লাগবে না ইনশাল্লাহ, আপনার রেসার কবুতর কিনা লাগবে না, এটা আমি এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ এইসব কবুতর অনেক লংয়ের কবুতর, লংয়ের কবুতর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক, এটা হলো হলুদ ট্যাগের বাইশের কবুতর, ঠিক আছে। এক জোড়া দিচ্ছি বাইশ, এক জোড়া দিচ্ছি তেইশ, এক জোড়া দিচ্ছি একুশ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই। পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার, ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, কারণ এগুলো মার্কেটিং করলে আপনি অবশ্যই আমার থেকে কিনতে পারবেন না, ঠিক আছে।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দুটো কবুতর যেমন লাইট কালারের, প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেক, আর ওদের ব্যালেন্স ভাই, আহ বাইরে ভাই ব্যালেন্স কারে কয় দুইটা কবুতরের, মানে এগুলা অসাধারণ ব্যালেন্সের কবুতর, অসাধারণ। এগুলো আসলে হাতে না পাইলে বা না ধরলে আপনি বুঝবেন না কি পরিমাণ ব্যালেন্সের কবুতর, ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর, ব্যালন মাসেলসের কবুতর। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম ছয় হাজার টাকা পেয়ারটা। এখানে দেখাবো একটা মাখন কবুতর, মাখন মাখন জিল্লু, দু হাজার পঁচিশ সালের কবুতরের কোয়ালিটি দেখেন, বিআরপিএল এটা দু হাজার পঁচিশের বিআরপিএল এর নটটা। মাশাল্লাহ মাশাল্লাহ কবুতর আজকে বললাম না কবুতর দেখামো, সব জিনিস কবুতর। যারা আমার কাছ থেকে এগুলো নিতে ইচ্ছুক দেরি করেন না ভাই, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেন, এগুলো থাকবে না বেশিক্ষণ কবুতর। যে কটা কবুতর দিব সব টপ কোয়ালিটির, এগুলো থাকবে না আজকে কবুতর সব ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আমি চাই আমার ভাই বন্ধুরা ভালো কিছু কালেকশন করুক। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম, দাম তো চাইলে অনেক, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা হলে বিআরপিএল এর পঁচিশের নটটা নিতে পারবেন। একদম ইয়ং বার্ডের ভিতরে দেখেন, ও মাই গড কবুতর দেখেন মাশাআল্লাহ, টপ টপ একবারে টপের বাপ মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, খুব ভালো লাইনের কবুতর এগুলো, খুব সত্যি খুব ভালো লাইনের কবুতর। আর নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম দুই হাজার টাকা হলে নটটা। তারপরে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার একটা নর কবুতর, ওর চোখ দেখেন, ওর চোখ দেখলে ওর চোখের প্রেমে পড়ে যাওয়ার মতো, এত টপ কোয়ালিটির কবুতর। আজকে যে কটা আজকে বেশিরভাগই থাকবে ARPCD ক্লাবের কবুতর। এই যে ARPCD দুই হাজার বাইশের রেস চিপ লাগানো রয়েছে। প্রত্যেকটা কবুতর রেস করা কবুতর, প্রত্যেকটা কবুতর রেস করা। জাস্ট কবুতরের look up, get up, just quality দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। ওর চোখ দেখছেন ফার্স্ট অফ অল, মানে চোখ দেখলে চোখের প্রেমে পড়ে যাওয়ার মতো এত টপ কোয়ালিটির কবুতরগুলো থাকবে আজকে। আজকে একদম রিজনেবল প্রাইসে কবুতরগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেকটা কবুতর পায়ে রেস চিপ লাগানো থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটা অনেক ভালো রেজাল্ট করা, ঠিক আছে। যার কাছ থেকে কবুতর নিয়ে আসছি উনি অনেকবার first prize winner, first, second, third, top ten, এগুলো আসলে তার কাছে অ্যাভেলেবেল কবুতর মনে করেন যে আছে। তো এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, প্রত্যেকটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো থাকবে। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। একদম পঁচিশশো টাকা হলে এই টপ কোয়ালিটির নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। অযথা কেউ ফোন দিবেন না। আজকে কবুতরগুলো থাকবে সব টপ কোয়ালিটির, হৃদয় ভাইয়ের ইতিহাসে সেরা কিছু কবুতর থাকবে আজকে। একদম পঁচিশশো টাকা হলে নটটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ টপ। দেখাবো একটা সিলভার আফসান গ্রিজেল কবুতর, কবুতরের চোখ দেখেন ঠিক আছে, চব্বিশ সালের একটা ইয়ং বাট, চব্বিশ সালের একটা ইয়ং নর কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। সত্যি আজকে কবুতরগুলা যেগুলা দিচ্ছি না ভাই, মানে মন কারার মতো কবুতর দিচ্ছি, কোনটা থুইয়া কোনটা ফালাইবেন আজকে, ফালানোর মতো কোনো অপশন নেই। দু হাজার চব্বিশ সালের একটা কবুতর, যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটি সিলভার আফসান নটটা নিতে ইচ্ছুক, সিলভার আফসান কিন্তু এটা, এটা কিন্তু এটা not only আফসান, এটা একদম একদম লাইট সিলভার আফসান কবুতর, দু হাজার চব্বিশ সালে ইয়ং বার্ড একটা কবুতর, কবুতর কারে কয় মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার হলে নিতে পারবেন। এটা পাঁচ হাজার টাকা দিয়ে কবুতর কিনতে পারবেন না, তা দুই হাজার হলেই শুধু আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম দামাদামি করার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। যাদের একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, একদম দুই হাজার টাকা হলে মাদিটা। আরেকটা কবুতর দেখান, দেখেন কবুতরের চোখগুলা দেখেন, এটা সব বিদেশি কবুতর দা করা, সব বিদেশি কবুতর দা করা। কালার দেখেন কবুতরের, ARPCD দুই হাজার চব্বিশ, এই যে রেস্টিপ লাগানো রয়েছে, কবুতরটা ছাড়ি। জিনিস জিনিস ভাই কইছি না, জিনিস দেওয়া আজকে। সো ভিডিও দেখবেন মন শান্তি, ভিডিও দেখবেন মন শান্তি, মন শান্তি না হইলে করলাম না আজকে এমবির টাকা ফেরত দিব। যারা এমবি দেখেন, যারা এমবি বইরা আমার ভিডিও দেখেন, এমবির টাকা ফেরত দিব, মন শান্তি। কমেন্টে জানিয়ে যাবেন কবুতরগুলা কেমন, ওয়ান লেভেলের কবুতর, একটা নর কবুতর, জাস্ট টপ কোয়ালিটি টপ। এগুলোর ব্যালেন্স ভাই আমি আসলে একা মানুষ তো দেখাইতে পারি না ভাই, যারা পার্সোনাল দেখতে চান আমি দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, আমি দেখিয়ে দিব। দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে মাদির এই নটটা, সরি নটটা আমাদের নিতে পারবেন। কবুতরটা খুবই ভালো লাইনের কবুতর, খুবই ভালো লাইনের, একদম টপ লাইনের কবুতর। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা। দেখেন কবুতরের কালার কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। একটা মাদি কবুতর দেখাবো, দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ। হোমা দেখেন তেইশের কবুতর, ARPCD দুই হাজার তেইশের কবুতর, রেস্টিপ লাগানো রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা মাদি কবুতর, খুবই চমৎকার, অনেক লংয়ের একটা কবুতর এটা। দেখেন মাশাআল্লাহ কবুতর কারে কয়। যারা আমার কাছ থেকে একটা কোয়ালিটির মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে, ফিক্সড পঁচিশশো টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। বাস কবুতর দেখবেন, তারপরে কবুতর কিনবেন। এগুলো অনেক বড়, বললাম না, এগুলো অনেক বড় বিটারের কবুতর, অনেক বড় বিটারের কবুতর। এটি আসলে কোনো নর্মাল কবুতর না, এটা অনেক বড় বিটারের কবুতর। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম পঁচিশশো টাকায় মাদিটা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট।
মাশাআল্লাহ। ভাই এটি কি, এটি কি ভাই, এটি কি, এটি কবুতর ভাই। যারা কয় না যে অরিজিনাল রেসার কারা কয়, আজকের ভিডিও দেখেন মন শান্তি হয়ে যাব। কবুতর কিনেন না কিনেন মন শান্তি। দুই হাজার তেইশের বিআরপিএল এর ইয়ং বাট, এই যে, ঠিক আছে, ইয়ং বাট, প্রত্যেকটা কবুতর রেস করা, প্রত্যেকটা কবুতর রেস করা কবুতর এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিদেশি কবুতরের ঘরের বাচ্চা এটি, সব বিদেশি কবুতর তো করা মাশাআল্লাহ। যারা আমার দেখা এই টপ কোয়ালিটির নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো মার্কেটিং করার কোনো সুযোগ নেই, একদম এক রেট। যদি বলেন দাম বলবো পাঁচ হাজার, যদি না ভাই এক দামে নিব একদম দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। আজকে একদম রিজনেবল দিবেন, মাত্র দুই হাজার টাকা হলে এই তেইশের মোটা খোমার ভয়ানক খোমার নটটা নিতে পারবেন। জান একবার হাতের নাগালে দিয়ে দিলাম, যাদের একান্তই পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন। একদম দুই হাজার টাকা ফিক্সড। আর একটা টপ কোয়ালিটির কবুতর, কবুতরের চোখে বলে দেয় যেগুলো কি, রেসচিপ টেক দুই হাজার তেইশের কবুতর, এটা নর কবুতর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর, দেখার মতো একটা নর কবুতর। হাইট কি কবুতরের, কবুতরের হাইটটা কি, ব্যালেন্সগুলো প্রত্যেকটা কবুতরের ওয়ান টেলের ব্যালেন্স। ওয়ান টেলের ব্যালেন্স যদি না হয় তাহলে নেওয়ার দরকার নেই। যাদের একান্তই নটটা পছন্দ হবে কোনো দামাদামি করতে পারবেন না, নটটার দাম পড়বে একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো ভাই আমি অনেক রিজনেবলে দিচ্ছি, অনেক রিজনেবলে দিচ্ছি ভাই। এগুলো আসলে রিজনেবলের কবুতর না, বাট তারপরও আমি চেষ্টা করছি আমার ভাই বন্ধুদেরকে কোয়ালিটিফুল কবুতর দেবো, বাট বাট ভালো মানের কবুতর দেবো। প্রত্যেকটার পায়ের রেস চিপ লাগানো রয়েছে, প্রত্যেকটা কবুতর খোমা, কালার, কোয়ালিটি, ব্যালেন্স, মাসেলস সব মানে ওয়ান লেভেলের কবুতর, এক কথা এক কথা ওয়ান লেভেলের কবুতর। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম তিন হাজার টাকা হলে নটটা। তবে একটা ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা মাদি কবুতর, এটা ARPCD ক্লাবের রেস করা কবুতর। তো লাইট কালার ভাই মাশাআল্লাহ। যারা সার্ভারে ঢুকতে পারবেন সার্ভারে ঢুকে দেখে নেবেন এগুলো রেসগুলা। মাশাআল্লাহ, এই যে রেস চিপ লাগানো রয়েছে কবুতরের, জাস্ট কোয়ালিটি দেখেন, টপ টপ একবার টপ কোয়ালিটির মাদি মাশাআল্লাহ। মানে বলবো দেখার মতো কবুতর, দেখার মতো কবুতর। আসলে এগুলো সব বিদেশি কবুতর দিয়ে করা, এগুলো সব বিদেশি কবুতর লাইন, ঠিক আছে? বললাম না ভাই অনেক বড় বিটার, অনেক বড় বিটার।
উনি লালবাগ থাকে, ঠিক আছে, লালবাগের অনেক বড় একটা বিডার, নাম বললে অবশ্যই চিনবেন। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাদিটার দাম পড়বে একদম চার হাজার টাকা, একদম চার হাজার। কবুতর ভাই, এটি কবুতর, এটি কবুতর। আজকে এইসব কবুতর দিমু ভাই, কবুতর দিমু ভাই, যেগুলোতে কিছু করতে পারবেন। বাংলাদেশের কোন প্রান্তের থেকে আপনি ছাড়বেন, কোন প্রান্তের থেকে আপনি ছাড়বেন, আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। এটা চ্যালেঞ্জটা বলবো। মাদিটার দাম পড়বে একদম চার হাজার টাকা, টপ কোয়ালিটির মাদি কবুতর। দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ, তো একদম টপ, রেস করা, রেস চিপ লাগানো রয়েছে, টপ কোয়ালিটির মাদি কবুতর। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন একদম চার হাজার টাকা। আমি বলবো পুতুল, পুতুল ভাই, এটি আসলে টেকার দিকে তাকে এগুলো লাভ নেই, এগুলো ভাই জিনিস মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চাদের কিছু করবেন, কত লংয়ের থেকে রেস করাবেন ইনশাল্লাহ, আপনাকে হতাশ করবেন ইনশাল্লাহ। সব বিদেশি ব্লাড লাইনের কবুতর, সব বিদেশি ব্লাড লাইনের কবুতর থাকবে আজকে। একদম চার হাজার টাকা হলে মাদিরা নিতে পারবেন। দেখেন কবুতর কারে কয়, একদম স্পেশাল কবুতর, স্পেশাল খোমা দেখেন মাদি কবুতরের, টপ টপ। ARPCD দুই হাজার তেইশের কবুতর, পায়ে রেস্টিপ লাগানো রয়েছে। মাদি কারে কয়, মাদি, আহ বাইরে ভাই, বললাম না বাইরের কবুতর আসলে সব বিদেশি কবুতর দিয়ে করা মাশাআল্লাহ। এটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাদিটা যেমন সাইজ তেমন তার কোয়ালিটি, তেমন তার খোমা, সব দিক দিয়ে একশো একশো মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক মাদিটা নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা হলে, ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই মাদিটা আমার থেকে নিতে পারবেন। কবুতর কারে কয়, কবুতর, কবুতর ভাই, এটি টাকা দিয়ে আজকে কবুতর কিনবেন, সার্থক, সার্থক। আমি বলবো চ্যালেঞ্জটা বলবো সার্থক। যারা আজকে আমার থেকে কবুতর নেবেন তারাই জিতবেন। দামের দিকে তাকাইবেন, এসব কবুতর বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা উনি বিক্রি করবেন এইসব কবুতর, ঠিক আছে? বললাম না ওনার আসলে আহ বাইরে ভাই, একদম পাঁচ হাজার হলে মাদিটা নিতে পারবেন ভাই। এটি সময় স্বল্পতার কারণে উনি মনে করেন কবুতরগুলো শখের কবুতরগুলো সেল করেছে, সব বিদেশি কবুতর দিয়ে করা। ওনার কাছে অসংখ্য বিদেশি কবুতর আছে, অসংখ্য বিদেশি কবুতর, খুব ভালো ভালো লাইনের কবুতর আছে এখানে, সব ভালো ভালো টপ লাইনের কবুতর আছে। যারা আমার কাছ থেকে মাদিটা নিতে ইচ্ছুক আমি বলবো ভাই নিয়ে নেন এগুলো। এগুলো আসলে সেকেন্ড সেকেন্ড বার দেওয়া সম্ভব না, কারণ আমি ওনার কাছ থেকে কিছু বাছাই করে কিছু কবুতর নিয়ে আসছি, ঠিক আছে? আপনাদের ভালো রেসপন্স পালে ইনশাল্লাহ ওনার সব কবুতর আমি আস্তে আস্তে নিয়ে বিক্রি করবো। একদম পাঁচ হাজার হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড। টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর, ওভার লাইট কালার, দুটোটাই আনার চোখের। নর বিআরপিও থেকে নয়টা রেস করা আছে, নয়টা রেস করা আছে মাশাআল্লাহ। তেঁতুলিয়া থেকে পর্যন্ত রেস করা আছে নটটা, ঠিক আছে? দুটা জমা ডিম সহ মানে থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যাদের আসলে ভালো মানের কবুতর লাগবে, যে ভাই রেস করাবো, রেসার কবুতর লাগবে, অরিজিনাল রেসার কবুতর, তারাই আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন।
দুটো কবুতর জাস্ট অসাধারণ, দেখেন নটটা দেখেন একের, মাদিটাও মাশাআল্লাহ একের কবুতর, দুইটা জমা ডিম সহ আমার থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। পেয়ারটা যদি বলেন দামাদামি বলবো তাহলে একদম ছয় হাজার, যদি না ভাই একদমই নিব কবুতর, একদম বলবেন একদম পাঁচ হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এটা কবুতর জাস্ট ভাই, দুটো কবুতর ভাই, এই যে দেখেন নটটা দেখেন, এই যে মাদিটা দেখেন, টপ কোয়ালিটি টপ। দুইটা কবুতরই মাশাআল্লাহ একের কবুতর। যারা আসলে ভালো লং ডিস্টেন্স থেকে রেস করাইতে ইচ্ছুক তারা আমার থেকে এই পেয়ারটা নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা হলে, একদম ওভার লাইট কালারের। মাশাআল্লাহ দুটা কবুতরের চোখ সেই রকম মাশাআল্লাহ, নিতে ইচ্ছুক নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকা হলে।